হাই এভরিওয়ান, আজ আমি যে ভিডিওটা বানাচ্ছি সেটা একদম একটা অন্যরকম টপিক। ভিডিওটা শুরু করার আগে কয়েকটা কথা তোমাদের বলতে চাই। আমি এরকমভাবে ক্যামেরার সামনে বসে তো কথা বলতে অভ্যস্ত নই, তো কথা বলতে বলতে যদি একটা কথা থেকে অন্য কথায় চলে যাই বা একটা টপিক বলতে গিয়ে অন্য কোনো টপিক উঠে আসে, তো সেগুলো তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। তবুও বলবো যে ভিডিওটা প্লিজ পুরোটা দেখো। আর আমি জানি যে খুব কম লোকে আমার ভিডিও দেখে, কিন্তু আমি তবুও চাই যে কটা লোকই আমার ভিডিও দেখুক না কেন, এই বিষয়টা নিয়ে তাদের জানা দরকার। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটা শেয়ার করো, সবার সাথেই শেয়ার করো, কিন্তু বিশেষ করে তাদের সাথে শেয়ার করো যারা কিনা নতুন মা হয়েছো বা প্রেগনেন্ট বা ইন ফিউচার মা হবে, তাদের সাথে পারলে প্লিজ অবশ্যই ভিডিওটা শেয়ার করো। কারণ যেসব কথাগুলো আমি বলবো সেই সব বিষয়গুলো প্রত্যেকটা নতুন মায়ের জানা উচিত। কেন জানা উচিত সেটা ভিডিওটা পুরো দেখলেই বুঝতে পারবে। তোমরা হয়তো অনেকেই জানো ঘটনাটা, আবার অনেকে নাও জানতে পারো। আমি যেমন এই বিষয়টা কালকেই জানলাম ফেসবুক থেকে। তো ঘটনাটা হচ্ছে, কালকে ফেসবুকে একটি পোস্ট দেখি, একটি মেয়ে তার দেড় মাসের একটা বাচ্চা রেখে সুসাইড করেছে। পোস্টটা দেখে ফার্স্টে আমি বুঝতে পারিনি যে কেন করলো বা কী বিষয়। তো কমেন্ট সেকশানে গেলাম, সেখানে গিয়ে দেখলাম, মানে বুঝলাম যেটা, যে postpartum ডিপ্রেশন থেকে তিনি এই সিদ্ধান্তটা নিয়েছেন। পোস্টটা দেখার পর থেকে মনটা এত খারাপ হয়ে গেছে, মানে বলে বোঝাতে পারবো না। মানে কালকে আমি যখন পোস্টটা দেখলাম তারপর থেকেই যাই করছি না কেন ঘুরে ফিরে ওই একটা কথাই মাথার মধ্যে ঘুরছে যে postpartum ডিপ্রেশন থেকে কেউ সুসাইড করতে পারে। আমার সত্যি জানা ছিল না। এই যে postpartum ডিপ্রেশনের যে ফেজটা, এটা সবার লাইফে, মানে সব নতুন মায়েদের আসে, কিন্তু সেটার থেকে যে কেউ সুসাইড করতে পারে এটা সত্যি আমার জানা ছিল না। আমি শুধু ওই দেড় মাসের বাচ্চাটার কথা ভাবছি, ও তো সর্বস্ব হারিয়ে ফেললো, ও বুঝলোই না মায়ের ভালোবাসাটা কী। আমার মনে হয় যার মা নেই তার কেউ থাকা না থাকা সমান, কারণ মায়ের মতো যত্ন ভালোবাসা কেউ দিতে পারবে না, কেউ না। এই postpartum ডিপ্রেশনটা এমনই একটা জিনিস যে এটাকে ফেস করছে সেই জানে যে এটা কতটা ভয়ঙ্কর। প্রত্যেকটা মেয়ের জীবনে এটা আসে, কারোর কম কারোর বেশি, কেউ নিতে পারে কেউ নিতে পারে না।
ভাবো তো মেয়েটা কতটা মানসিক যন্ত্রণা থেকে এরকম একটা কাজ করলো, একটা দেড় মাসের ছোট্ট বাচ্চা রেখে সে সুসাইড করলো, ঠিক কতটা মেন্টাল প্রেশার থেকে সে এটা করলো। তো আমার এই পোস্টটা দেখার পরে মনে হলো যে এই বিষয়টা নিয়ে কথা বলা সত্যি খুব দরকার। এই পোস্টপার্টাম ডিপ্রেশনটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা টপিক, কিন্তু আমরা এই বিষয়টা নিয়ে কেউ কথাই বলি না, কেউ আলোচনাই করি না। মানে আমাদের সমস্যাটা সেখানেই, আমাদের যেই জিনিসটা নিয়ে আলোচনা করা দরকার, যেটা নিয়ে বেশি বেশি করে কথা বলা দরকার, আমরা সেই জিনিসটাকেই এড়িয়ে যাই। এই যে আজকে আমি এখানে বসে ভিডিওটা বানাচ্ছি এই পোস্টপার্টাম ডিপ্রেশন নিয়ে, আমি থোড়ি এই ভিডিওটা বানাতাম। আজকে যদি আমি এরকম টাইপের একটা পোস্ট না দেখতাম তাহলে হয়তো আমিও এই টপিকটা নিয়ে ভিডিও বানাতাম না। কিন্তু এই যে এই পোস্টটা দেখার পর থেকে আমার মনে হলো এই বিষয়টা নিয়ে সত্যি একটু কথা বলা দরকার। এই যে পোস্টপার্টাম ডিপ্রেশনটা, এটার কারণ কিন্তু আমাদের আশেপাশের লোকজনই, আমাদের বাড়ির লোকজন, আত্মীয় স্বজন, আর পাড়ার লোক তো আছেই, তাদের কথা বাদ দাও, ফ্রিতে জ্ঞান দিতে চলে আসে। কিন্তু ফ্রিতে জ্ঞান দেওয়ার আগে এটা ভাবে না যে আমি যাকে জ্ঞানটা দিচ্ছি তার মানসিক অবস্থা কেমন, সে আমার জ্ঞানটা কীভাবে নেবে, সে আদৌ এটাকে হজম করতে পারবে কি না, এইসব ভাবার দরকার নেই। ফ্রিতে আমাদের জ্ঞান দেওয়ার দরকার ভাই, আমরা জ্ঞানটা দিয়ে আসি। জ্ঞান দেওয়ার আগে তারা কিন্তু ভাবে না যে যাকে আমি কথাটা বলছি সেও নতুন মা হয়েছে, তারও যত্নের প্রয়োজন, তারও একটু মানসিক শান্তির প্রয়োজন। একটা মেয়ের নতুন মা হওয়ার পরে কত রকম চেঞ্জেস আসে বডিতে বলো, তারপরে মেন্টাল হেলথের বলো, এসবগুলো কেউ ভাবেই না। আমরা কেউ ভাবিই না যে সে নতুন মা হয়েছে, তার কাছে সব কিছু নতুন নতুন, এই নতুন জিনিসটাকে সামলানোর জন্য তার একটু টাইমের দরকার। আমরা সেই টাইমটাই তাদের দিই না। আমরা মনে করি আমরা পেরেছি, সেও পারবে, সে পারুক আর না পারুক তার উপর চাপিয়ে দিতেই হবে। আমরা তো করছি, সে কেন পারবে না, তাকে পারতেই হবে। সে কীভাবে নিচ্ছে না নিচ্ছে সেটা দেখার দরকার নেই। আমরা ফ্রিতে তাকে জ্ঞান দেবো, তার উপর যেটা সে নিতে পারছে না সেটা জোর করে চাপিয়ে দেবো, এটা করতেই হবে আমাদের, না করলে হবে না। আরে বাবা, তোমরা এটা তো বোঝো, যে জিনিসটা তুমি পেরেছো সেই মুহূর্তে, সে হয়তো সেই মুহূর্তে পারছে না, তুমি হয়তো দুদিন আগে পেরেছো, সে দুদিন পরে পারবে। এই না যে সে সেটা কোনোদিনই পারবে না, সেই টাইমটুকু তো তাকে দাও রে ভাই। আমাদের প্রবলেমই এটা, আমরা সবার উপরে জোর করে চাপিয়ে দিতে চাই। একটা মেয়ে যখন প্রেগনেন্ট থাকে তার কত যত্ন করি, তার ছোটো ছোটো জিনিসের খেয়াল রাখি, যেই বাচ্চাটা হয়ে যায় ব্যাস, বাচ্চাটা হয়েছে, বাচ্চাটা তার হয়েছে মানে বাচ্চাটা তারই দায়িত্ব, আমাদের আশেপাশের লোকের কোনো দায়িত্ব নেই। তার বাচ্চা তারই দায়িত্ব, তাকেই সামলাতে হবে। সে শারীরিকভাবে অসুস্থ থাক বা সুস্থ থাক সেগুলো দেখার প্রয়োজন নেই। আমাদের সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা যদি তাকে মেন্টাল সাপোর্ট দিতে না পারো প্লিজ ফ্রিতে জ্ঞান দিতে যেও না। ফ্রিতে জ্ঞান দেওয়ার কোনো প্রয়োজন নেই, তাকে তার হালে ছেড়ে দাও, সে ঠিক নিজেকে সামলে নেবে, ঠিক নিজেকে সামলে উঠে সবটা করতে পারবে।
একটা মেয়ে মা হওয়ার পরে আমরা সবথেকে বেশি যেটা করি, এটা খেও না, ওখানে যেও না, এটা করো না, ওটা করো না, এটা খেলে বাচ্চার অসুবিধা হবে, ওটা করলে বাচ্চার অসুবিধা হবে, এটা করো না, এটা করো না, এগুলো প্লিজ বলো না তোমরা, প্লিজ। একটা মেয়ে যেভাবে ভালো থাকতে চায় তাকে সেভাবে ভালো থাকতে দাও। ডাক্তাররা পর্যন্ত বলে যে মা যদি ভালো থাকে তবেই বাচ্চাটা ভালো থাকবে। আর তোমরা কোথাকার কে, তোমরা জ্ঞান দিতে আসো? একটা মেয়ের এই postpartum ডিপ্রেশন থেকে বেরোনোর জন্য বাড়ির লোকের সাপোর্টের খুব প্রয়োজন হয়। অনেকে সেই সাপোর্টটা পায়, অনেকে সেই সাপোর্টটা পায় না। তার বাড়ির লোকরাই যদি তাকে এরকম করে, তার মনের অবস্থাটা কেমন সেগুলো তোমাদের বুঝতে হবে, খেয়াল রাখতে হবে তার। যত্ন শুধু বাচ্চাটার প্রয়োজন না, যত্নটা মায়েরও প্রয়োজন। আমরা শুধু বাচ্চাটারই যত্ন করি, বাচ্চাটা যত্ন করতে গিয়ে এটা ভুলে যাই যে মায়ের মায়েরও যত্নের একটু প্রয়োজন আছে। বাচ্চার যদি শরীর খারাপ হয় সেটাতেও মায়ের দোষ, বাচ্চা একটু বেশিক্ষণ ঘুমাচ্ছে সেটাও মায়ের দোষ, বাচ্চা খাচ্ছে না সেটাও মায়ের দোষ, বাচ্চার শরীর খারাপ হলেও মায়ের দোষ। সব কিছুতে মায়ের দোষটা দেওয়া বন্ধ করো, সব কিছুতে মায়ের দোষটা দেওয়া তোমরা বন্ধ করো, তাহলে দেখবে অর্ধেক মায়েরাই সুস্থ হয়ে উঠবে, এই ডিপ্রেশনটা থেকে বেরিয়ে আসবে। নতুন মা হয়েছে বলে এই না যে তার বাচ্চার ভালো সে বুঝবে না। একটা বাচ্চার ভালো তার মায়ের থেকে বেশি কেউ বোঝে না, সেটা তুমিও জানো আমিও জানি, কিন্তু আমরা এটা কেউ মানি না। নতুন মা হয়েছে সে কি বুঝবে, তাকে জ্ঞান দিতেই হবে। সে নতুন মা হয়েছে তাকে হেল্প করো, জ্ঞান দিও না অযথা, তার উপর চাপিয়ে দিও না সবটা। আমার যেদিন ডিসচার্জ হয় হসপিটাল থেকে, আমাকে আমার ডাক্তার একটা কথা বলেছিল। সেই কথাটা আমি তখন বুঝিনি যে কেন ডাক্তার বলছে, কিন্তু পরে হাড়ে হাড়ে বুঝেছি। আমার ডক্টর আমাকে বলেছিল যে দেখ, নতুন মা হয়েছিস, অনেকে অনেক কিছু বলবে, সেগুলো সব এক কান দিয়ে ঢোকাবি, এক কান দিয়ে বের করে দিবি, আর সবসময় মাথায় রাখবি তোর বাচ্চার ভালো তোর থেকে বেশি কেউ বুঝবে না। আমি তখন বুঝিনি যে কেন বলছে। আর এটাও বলেছিল যে আশেপাশে লোকজনের অনেক কটু কথা শুনবি, মন খারাপ হবে, কিন্তু মন খারাপ করবি না, বাচ্চাটার দিকে খেয়াল রাখবি, বাচ্চাটার দিকে তাকাবি, দেখবি সব মন খারাপ দূর হয়ে যাবে। আমি সত্যি তখন বুঝিনি ডক্টর কেন এই কথাটা বলছিল, কিন্তু কদিন পরে টের পেয়েছি কেন বলেছে। আরেকটা জিনিস আমি খুব ফেস করেছি, সেটা হচ্ছে, এটা আমি না, সব মায়েরাই ফেস করে, মানে যাদের সি সেকশন ডেলিভারি হয় আর কি, সেই সব মায়েরাই ফেস করে। সেটা হচ্ছে, খুব হাসিও লাগছে আমার বলতে, যে তোরা আর মা হওয়ার কষ্ট কি বুঝলি? মা হওয়ার কষ্ট তারাই একমাত্র বোঝে যাদের নর্মাল ডেলিভারি হয়, যাদের সি সেকশন হয় তারা বোঝে না মা হওয়ার কষ্টটা কী।
সি সেকশনে মা হওয়া সব থেকে সহজ। ওই একটা ইঞ্জেকশন দেয়, পেটটা একটু কাটে, অবস্থাকে টেরও পায় না কেউ, বাচ্চাটা বার করে নেয়, ব্যাস হয়ে গেল। আর ওই জ্ঞান আসলে একটু ব্যথা তো করবেই, ওটা আমাদের এমনি ছোটো কেটে গেলেই কত ব্যথা হয়, তা ওটা তো ব্যথা করবেই। একটু ব্যথা করে, হ্যাঁ একটুই ব্যথা করে, পেটে সাতটা লেয়ার কেটে দেয়, একটুই ব্যথা করে। এই যে যারা বলেন না যে নর্মাল ডেলিভারি কষ্ট আলাদা, নর্মাল ডেলিভারি যারা করে তারাই একমাত্র মা হওয়ার কষ্ট বোঝে, যাদের সি সেকশন হয় তারা বোঝে না। আমি তাদেরকে বলবো হ্যাঁ নর্মাল ডেলিভারি কষ্ট হয় জানি, এটা স্যালুট করি সেই সব মহিলাদের যারা নর্মাল ডেলিভারি হয়েছে, কিন্তু তা মানে এই না যে সি সেকশন যাদের হয়েছে তাদের মা হওয়ার কষ্ট হয় না, মা হতে গেলে তাদের কষ্ট হয় না। মা হওয়াটাই কষ্টের, সেটা নর্মাল হোক বা সিজার হোক। আপনারা জানেন যখন ওই অ্যানেস্থেশিয়ার ডোজটা শেষ হয়ে আসে তখন ঠিক কী অবস্থাটা হয়, কতটা কষ্ট হয়, ওইটা বাদই দেন। ওই সি সেকশনের পরে যখন প্রথম আপনাকে হাঁটতে বলে সেটা যন্ত্রণাটা আপনারা জানেন না। এটা এটা খুব বাজে একটা ব্যাপার যে সি সেকশন যাদের করে তাদের কষ্ট হয় না, মা হওয়ার যন্ত্রণা বোঝেন, এসবগুলো বলবেন না প্লিজ। নর্মাল ডেলিভারিতেও কষ্ট হয়, সি সেকশনেও কষ্ট হয়। আবার মানে এরা এক মুখে কটা কথা বলে জানি না, আবার এটাও বলে যে নর্মাল ডেলিভারি হওয়ার সময় ভীষণ কষ্ট, তারপর আর কোনো কষ্ট নেই, আর সিজারে তো সারা জীবন কষ্ট। তাহলে এই যে বলে যে সিজারে কষ্ট হয় না, তাহলে আবার কেন বলেন পরের মুহূর্তে যে সিজারে সারা জীবন কষ্ট? আজকালকার মেয়েরা নাকি নর্মাল ডেলিভারি করাতেই পারবে না, নর্মাল ডেলিভারি করার মতো সাহসই তাদের নেই, সত্যি নেই। হয়তো সাহস ক্ষমতা কোনোটাই আমাদের নেই, সেই জন্যই আমরা সি সেকশন করিয়েছি। এটা আমাদের চয়েস। আপনাদের নর্মাল ডেলিভারির মতো করানোর মতো ক্ষমতা আছে, সেটা আপনারা করিয়েছেন, সেটা আপনাদের চয়েস। এটাতে বড়াই করার তো কিছু হয়নি। আপনিও মা হয়েছেন, আমিও মা হয়েছি। নর্মাল ডেলিভারি যারা করে তারাও মা হয়, সি সেকশন যারা করে তারাও মা হয়। নর্মাল ডেলিভারি যারা করে তারাও কষ্ট করে, যারা সি সেকশন তারাও কষ্ট করে। মা মা হতে গেলে তো কষ্ট করতেই হয়। এই এই ভেদাভেদগুলো আনবেন না, ওর নর্মাল হয়েছে বলে ওর বেশি কষ্ট, সিজার হয়েছে বলে ওর কম কষ্ট। আমাকে এও শুনতে হয়েছে যে বাচ্চার পাশে রাত জাগার দায়িত্ব একমাত্র মায়ের। তো তখন আমি তাকে ঘুরিয়ে প্রশ্ন করেছিলাম যে তাই যদি হয় তাহলে আমার মা রাত জাগে কেন? আমার পাশে তো আমার মাও রাত জাগে, আমার মা তাহলে কেন রাত জাগে, তার কি ঠেকা পড়েছে? তখন আমাকে বলেছিল যে ও মা রাত জাগবে না, তোর মা দিদা হয়েছে, রাত তো জাগতেই হবে। কি অদ্ভুত না, মানে আমি মা হয়েছি বলে আমি জাগবো, আর আমার মা জাগবে কারণ আমার মা দিদা হয়েছে তাই।
মানে কি, মানে এরা যে কি কি ছাঁচের তৈরি আমি জানি না, বলবো এদের এদের কিছু বলার নেই। আর আমার সাথে একটা জিনিস খুব হয়েছে, টু বি অনেস্ট, আমি সত্যি কথাই বলছি, যখন আমি প্রেগনেন্ট হই আমার সত্যি খুব ইচ্ছে ছিল আমার একটা ছোটো মেয়ে হোক। এবার ছেলে মেয়েটা তো কারোর হাতে না, আমি চেয়েছিলাম আমার একটা মেয়ে হোক। তো সবারই সবাই চায় যখন একটা মেয়ে প্রেগনেন্ট হয় তার একটু আশা থাকে হয় আমার একটা ছোট্ট ছেলে হবে বা একটা ছোট্ট মেয়ে হবে। তো আমার সাথে যেটা হয়েছিল, আমার খুব ইচ্ছা ছিল আমার একটা মেয়ে হোক। তো ন্যাচারালি আমাকে কেউ জিজ্ঞেস করলে আমি এটাই বলতাম যে আমার যেন একটা মেয়ে হোক। শুধু প্রেগনেন্ট অবস্থায় না, আমি আগেও বলতাম আমার যখনই বাচ্চা হবে আমার যেন একটা মেয়ে হয়। তো স্বাদের একটা রিচুয়ালস আছে, চুষির পায়েস দেওয়া হয়, এটা আমাদের শ্বশুরবাড়ির মধ্যে আছে। তো চুষির পায়েসের নিয়ম হচ্ছে থালায় যখন চুষির পায়েসটা ঢালবে, তারপরে যদি চুষির পায়েস মানে চুষিগুলো আর কি যদি পুরো পাতানো থাকে তবে নাকি মেয়ে হয়,
আর যদি একটু খাড়া খাড়া হয়ে থাকে বা উঁচু উঁচু হয়ে থাকে তাহলে নাকি ছেলে হয়।
ওটা পুরো পাতানো ছিল। তো তখন আমি বলেছিলাম যে তাহলে কি হবে, ছেলে হবে না মেয়ে হবে? তো যেহেতু আগেই আমাকে বলেছিল পাতানো থাকলে মেয়ে হবে, তো আমি ইয়ার্কি মেরে এটা বলেছিলাম। মানে এই না যে মেয়ে হলেই ভালো, ছেলে হলে আমি তাকে একসেপ্ট করবো না, তাকে হসপিটালে ফেলে রাখবো, এরকম তো না। ছেলে হলেও সে আমার, মেয়ে হলেও সে আমার, সে আমারই। তারপরে তো আরেকটা রিচুয়ালস ছিল ওই নোড়া আর প্রদীপ তোলার ব্যাপারটা, সেখানে আমি নোড়া তুলেছিলাম। তো তখন সবাই ছেলে ছেলে করে খুব লাফিয়েছিল, সেই ভিডিওটাও তোমরা দেখেছো। তারপরে তো আমার ডেলিভারি হলো, ছেলে হলো। তো আমাকে মানে আমার শ্বশুরবাড়ির তরফ থেকেই সে সে আমায় ফোন করে, ফোন করে এই যার কদিন আগে এত বড় একটা সার্জারি হলো তাকে ফোন করে মানুষ কী জিজ্ঞেস করে যে তুমি কেমন আছো বা কিছু, এইসব তো জিজ্ঞেস করে। কিন্তু না, সে আমাকে কি বলছে, কি বলেছিলাম মনি, কি হবে, হলো তো তোমার ছেলে। আমার এত রাগ হয়েছিল তখন কথাটা শুনে। মানুষ তো এটাও জিজ্ঞেস করে তুমি কেমন আছো, বাচ্চাটা কেমন আছে, সেই সব তো জিজ্ঞেস করে। আমাকে ডাইরেক্ট ফোন করে এরমভাবে বলছে কি বলেছিলাম ছেলেই হবে, ছেলেই হলো তো। মানে মানুষ কত ধরনের হয়। আর এই টাইমটাতে, এই আফটার ডেলিভারি বা প্রেগনেন্সিতে প্রচুর মানুষ চেনা যায়। ওই বলে না মানুষ মানে খারাপ সময় মানুষকে চেনা যায়, এটা ঠিক। তোমার খারাপ সময় তুমি মানুষকে চিনতে পারবে। আমাকে যেই দেখতে আসতো শুধু বলতো ছেলে হয়েছে, ভালো হয়েছে, তোর দিদির একটা মেয়ে, তোর একটা ছেলে হয়েছে, খুব ভালো হয়েছে, তোর মায়ের একটা সম্বল হলো, এরম বলতো। আর তার সামনে আমাকে বলা হতো যে ও তো মেয়ে চেয়েছিল ছেলে হয়ে গেছে, ও তো মেয়ে চেয়েছিল ছেলে হয়ে গেছে, ওর তো মেয়ে মেয়ে করতেও ছেলে হয়ে গেছে। এইগুলো কি সেই সময় বলাটা ঠিক? সবারই একটা ইচ্ছা থাকে যে আমার ছেলে হবে, আমার মেয়ে হবে, তা বলে এই না যে সেটা যখন হবে না তাকে বারবার সেই কথাটাই শোনাতে হবে।
আমাদের আশেপাশের মানুষজন না বিষাক্ত, বিশ্বাস করো, বিষাক্ত মানে বিষাক্ত। তুমি কষ্টে থাকলে সেখান থেকে তোমাকে বের করে আনবে কি তোমাকে আরও কষ্টের দিকে ঠেলে দেবে যে যা আরও কষ্ট ভোগ কর। আরেকটা ঘটনা তোমাদের সাথে শেয়ার করি। ওই বাচ্চাদের নাচানোর জন্য যে মাসি আসে, তো মাসি এসেছিলো, সেই মুহূর্তে আমার ছেলে বাড়ি ছিল না। আমার ছেলেকে আমার হাজব্যান্ড আর আমার মা মিলে ডাক্তার দেখাতে নিয়ে গেছিলো। আর আমার যেহেতু শরীরটা একটু খারাপ ছিল, তো সেই জন্য আমি যাইনি, আমি বাড়িতেই ছিলাম। তো ওনারা আসে আর আমি তখন বলি, মাসি এখন তো কেউ বাড়িতে নেই, আমার বাচ্চাটাকে একটু ডাক্তার দেখাতে নিয়ে গেছে। তো ওনারা বলে ঠিক আছে তাহলে আমরা পরে আসবো। আমি বললাম হ্যাঁ মাসি একটু পরে আসো, হয়তো এক দেড় ঘন্টা পরে আসো, ওরা তখন ততক্ষণে চলে আসবে। তো তারা বলছে যে খুব ভালো হয়েছে, তোর একটা ছেলে হয়েছে, তোর ছেলে ভালো থাকুক, সুস্থ থাকুক, আমরা আবার আসবো পরে। তো সেই মুহূর্তে দাঁড়িয়ে কে বলছে বলছি না, তো তাদেরকেও বলা হচ্ছে হ্যাঁ ও তো মেয়ে চেয়েছিল, ওর ছেলে হয়েছে, এই জন্য ওর হয়তো একটু দুঃখ হচ্ছে, কিন্তু আমরা খুব খুশি যে ছেলে হয়েছে। তাদেরকে এইসব কথা বলার কোনো দরকার আছে? তাদেরকে পর্যন্ত এইসব কথা বলা হচ্ছে আমার সামনে দাঁড়িয়ে সেই সময়। এই ছেলে এই ছেলে মেয়ে ব্যাপারটা বলছি, এটা খুব বোকা বোকা লাগতে পারে, কিন্তু এটা সত্যি হয় এরকম। আমি খুব ফেস করেছি এটাকে। ওই জন্য আমি না সবাইকে একটা অ্যাডভাইস দিতে চাই যে যখন তুমি প্রেগনেন্ট হবে কাউকে বলবে না যে তোমার ছেলে পছন্দ না মেয়ে পছন্দ, শুধু একটাই বলবে যে যে হোক যে হোক সুস্থ হোক স্বাভাবিক হোক তাহলেই হবে। কাউকে নিজের মনের কথা বলবে না। যদি তোমার মনের ইচ্ছাটা না হয় তখন কিন্তু ওই একটা জিনিস নিয়েই তোমাকে বারবার খোঁজাতে থাকবে, খোঁজা মারবে ওই জিনিসটা নিয়ে। ওই জন্য বলো না ভাই, যেটা মনে আছে সেটাকে মনেই রাখো, কাউকে বলো না। এটা আমি খুব ফেস করেছি। আর আমি এটা বুঝি না ভাই, আমার ছেলে হয়েছে বা মেয়ে হয়েছে সেটা তো আমার, এমন তো না যে আমার ছেলে হয়েছে বলে আমি তাকে নার্সিংহোমে রেখে দিয়ে চলে এসেছি, আমি তাকে বাড়ি নিয়ে আসিনি, তাকে আমি যত্ন করছি না, তাকে আমি ভালোবাসি না, এমন তো না। ছেলে মেয়ের এটা সবারই একটা নিজস্ব ইচ্ছা থাকে, তা বলে তাকে এরকমভাবে টিস করা যায় না। ওই যে প্রথমে একটা কথা বললাম না যে এই postpartum ডিপ্রেশনটা আমাদের আশেপাশের লোকজনের থেকেই আসে, আমাদের নিজেদের লোকজনের থেকে বেশি আসে, তো ঠিক এই কারণগুলোর জন্যই আমি বলেছি। এই postpartum ডিপ্রেশনটা থেকে বেরোনোর জন্য না সব থেকে বেশি যেটা প্রয়োজন সেটা হচ্ছে বাড়ির লোকের সাপোর্টের খুব প্রয়োজন। আমি যেমন খুব কম দিনে আমি বেরিয়ে আসতে পেরেছি, তার একটা মাত্র কারণ হচ্ছে আমার মা আর আমার হাজব্যান্ড। যেভাবে আমার মা আমাকে যত্ন করেছে, আমার হাজব্যান্ড আমাকে যত্ন করেছে, আমি হয়তো সেই জন্যই এই জিনিসটা থেকে অল্প দিনের মধ্যে বেরোতে পেরেছি। আমার মা আর আমার হাজব্যান্ড যদি আমার পাশে না থাকতো, আমি জানি না আমি কীভাবে সিচুয়েশানটা থেকে বেরোতে পারতাম। আর সবথেকে বেশি হেল্প করেছে আমার মা। আমার মা খুব হেল্প করেছে আমাকে এই টাইমটায়। আমার মা যেভাবে আমাকে প্রেগনেন্সির টাইমে যত্ন করেছে, সেভাবে আফটার ডেলিভারিও যত্ন করেছে, এখনও সেরকমভাবে যত্ন করছে।
আমি মনে আছে যেদিন আমি নার্সিংহোম থেকে বাড়ি আসি সেদিন আমার প্রচণ্ড জ্বর এসেছিলো, একশো তিন জ্বর। মানে ভাবতে পারছো একটা মেয়ের ওই সি সেকশানের ব্যথা, তারপরে ব্রেস্ট ফিডিংয়ের কষ্ট আর ওরম জ্বর, আমার অবস্থাটা ঠিক কী হয়েছিল সেই মুহূর্তে দাঁড়িয়ে, মানে হয়তো আমি ছাড়া কেউ বুঝবে না, কিন্তু আর একজন যে বুঝেছিল সেটা আমার মা। ভাবতে পারছো যে আমার আমার কী অবস্থাটা হয়েছিল। তো সেই মুহূর্তে আমার মা যদি আমার কাছে না থাকতো আমি জানি না আমি কী করতাম। একদিকে বাচ্চা কাঁদছে আর বাচ্চার কান্না দেখে আমিও কাঁদছি যে এর মধ্যে আমি ওকে কী করে ব্রেস্টফিড করাবো, আমি পারছি না, মানে আমার এত কষ্ট হচ্ছে আমি উঠে বসতে পারছি না, তো তার মধ্যে আমি ওকে কী করে ফিড করাবো। তো যাই হোক, যে ওই দিনগুলো খুব কষ্টে পার করে এসেছি আর পাশে পেয়েছি নিজের মাকে। মা না থাকলে আমি জানি না আমি কী কী করে এই দিনগুলোকে পার করতাম। আর সত্যি আমার হাজব্যান্ড তো আমায় ভীষণভাবে হেল্প করেছে করেছে সব রকম দিক দিয়ে। ও কাজের সূত্রে বাইরে বাইরে থাকে, খুব বেশি সময় আমাদের দিতে পারে না, কিন্তু ও যেটুকুনি সময় পেত সেইটুকুনি সময় যেন আমাকে দিত, আমাকে আর আমার বেবিকে দিত। বেবিকে তো দিতই, তার থেকে মানে বেশি সময়টা যেন আমাকেই দিত। একটা হাজব্যান্ডের যে কী রোল প্লে করে এই টাইমটায় সেটা মানে বলে বোঝানোর মতো না। আমি না আফটার ডেলিভারি শুধু ভাবতাম যে আমাদের সম্পর্কটা হয়তো আগের মতো থাকবে না, আগের মতো হয়তো সেরমভাবে আমি ওকে সময় দিতে পারবো না, ও আমাকে সময় দিতে পারবে না, আমাদের মধ্যে দূরত্ব তৈরি হয়ে যাবে না তো, আমাদের মধ্যে সেই আগের ভালোবাসাটা আর কমে যাবে না তো, শুধু এইগুলো ভাবতাম। কিন্তু বিশ্বাস করো আমার হাজব্যান্ড আমাকে প্রতিটা পদে বুঝিয়ে দিত যে কিচ্ছু চেঞ্জ হয়নি, সব আগের মতো আছে, কিচ্ছু চেঞ্জ হয়নি। এবার আমি কয়েকটা কথা বলবো তাদের জন্য যারা কিনা নতুন মা হয়েছো বা প্রেগনেন্ট মা হবে তাদের জন্য। এই যে postpartum ডিপ্রেশনটা, এটার থেকে যদি ওভারকাম করতে চাও তাহলে তোমাকে নিজেকেই করতে হবে, আর কেউ এর নেই যে তোমাকে হেল্প করবে। যদি তুমি ফ্যামিলি সাপোর্ট পাও তাহলে তো ওয়েল অ্যান্ড গুড, ভীষণ ভালো। আর যদি না পাও, এর থেকে বেরোনোর একমাত্র রাস্তা তুমি নিজেই। এটা থেকে যদি ওভারকাম করতে হয় তোমার নিজেকেই করতে হবে। আর শুধু একটা কথা মাথায় রাখবে সব সময়, যাকে তুমি এনেছো তার পুরো দায়িত্বটা তোমার, তার ভালো থাকা, ভালো রাখার, তাকে সযত্নে বড় করে তোলার দায়িত্ব শুধুই তোমার, আর কারণ না। এটা মাথায় রাখবে, তোমার পরে তাকে যত্ন করার মতো কেউ নেই। তুমি তাকে যেভাবে যত্ন করে বড় করে তুলবে আর কেউ পারবে না কিন্তু।
তো এটা তোমার দায়িত্ব, তুমি যাকে পৃথিবীতে এনেছো তাকে সুস্থ একটা জীবন দেওয়ার দায়িত্ব তোমার। এসব ভুলভাল চিন্তাভাবনা না কোনো সময় মাথাতেও আনবে না। আর যদি কোনো সময় মাথাতে আনো, ওই ছোট্ট প্রাণটার দিকে তাকিয়েও দেখবে এইসব ভুলভাল চিন্তা আর মাথাতেই আসবে না। ও কিন্তু তোমার ভরসায় এসছে পৃথিবীতে। আশেপাশের কিছু কিছু লোকের কথা খুব খারাপ লাগবে, খুব গায়ে লাগে, আমি জানি। এই মুহূর্তে দাঁড়িয়ে হয়তো আমি বলছি যে সেগুলোকে এড়িয়ে যাও, কিন্তু সেই মুহূর্তে এড়ানো যায় না, এটাও আমি জানি। তবুও বলবো সেগুলোকে পাত্তা দিও না। তোমাকে টিজ করার লোকজন তুমি অনেক পাবে, তোমাকে পেছনে টানার লোকজন অনেক পাবে, কিন্তু তোমাকে সাপোর্ট করার লোকজন তুমি খুব কমই পাবে। তো এটাই বলার। আরেকটা কথা আমি বলতে চাই তাদেরকে, যারা আমরা ফেসবুকে ভিডিও বানাই বা ইউটিউবে ভিডিও বানাই, আমি চাই এই টপিকটা নিয়ে তোমরা প্লিজ কথা বলো। দেখো, আমরা সব কিছুই শেয়ার করি, pregnancy journey, O T experience, delivery vlog, সব কিছুই তো শেয়ার করছি। আমি চাই এই পোস্টপার্টাম ডিপ্রেশনটা, এই জিনিসটাও তোমরা প্লিজ একটু শেয়ার করো, যাতে প্রত্যেকটা মেয়ে জানুক যে এটা সে একা ফেস করছে না, এটা সবাইকেই ফেস করতে হয়। এটা থেকে কীভাবে ওভারকাম করতে হবে সেই সবও একটু শেয়ার করো। খুব দরকার এই টপিকটা নিয়ে কথা বলার। ওই একটা পোস্ট, বিশ্বাস করো এতটা ভেঙে পড়েছি পোস্টটা দেখার পর। পোস্টপার্টাম ডিপ্রেশনটা খুব খারাপ একটা জিনিস, সবাই ফেস করে, কিন্তু তার জন্য যে কেউ সুসাইড করতে পারে এটা আমার জানা ছিল না, সত্যি জানা ছিল না। তো তোমাদের সবার কাছে রিকোয়েস্ট, তোমরা যেভাবে O T experience, pregnancy journey share করছো, সেভাবে প্লিজ পোস্টপার্টাম ডিপ্রেশনটাকে নিয়েও একটু ভিডিও বানাও, তোমাদের এক্সপিরিয়েন্সগুলো একটু শেয়ার করো প্লিজ, যাতে সবাই জানতে পারুক যে সেটা সে একা ফেস করছে না, অনেকেই তার মতো আছে। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। শুধু একটাই রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটা শেয়ার করো, আর যেন কেউ এই পোস্টপার্টাম ডিপ্রেশন থেকে এরম বাজে একটা সিদ্ধান্ত না নেয়। তো চলো ভিডিওটা শেষ করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সুস্থ চিন্তা ভাবনা করো, যেটা খুব দরকার।